ছবিতে আপনারা দেখতে পাচ্ছেন খেজুর গাছের সারি। দেখুন, রাস্তার যতদূর দেখা যায় এরকম দীর্ঘ খেজুর গাছের সারি খুব কম দেখা যায়। আসলে যশোরের মতো এত খেজুর গাছ বাংলাদেশের আর কোথাও দেখা যায় বলে আমার মনে হয় না। এই জন্য যশোরকে খেজুর গুড়ের জন্য বিখ্যাত বলা হয়। তো এসেছে শীতের মৌসুম, দেখুন খেজুর গাছ কাটা হচ্ছে, এবার রস হবে। শীতের মৌসুমের অন্যতম আনন্দ হলো খেজুরের রস। খেজুরের রস থেকে গুড় তৈরি হবে, পাটালি তৈরি হবে, বাহারি রকমের সব খাদ্য সামগ্রী তৈরি হবে, পিঠা, পায়েস। এক সময় শীতের সিজনে অন্যতম আনন্দ ছিল খেজুরের রস খাওয়া। সেই শৈশবের কথা মনে পড়ে যায়। খুব ভোরবেলায় ঘুম থেকে উঠতাম খেজুর রস খাবো বলে। আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকবেন। দেখুন খেজুর গাছের সারি রাস্তার দুধার দিয়ে বয়েই চলেছে। আমি যতদূর হেঁটে যাচ্ছি দেখবেন খেজুর গাছের সারি। তো আমাদের বাড়িতেও একসময় খেজুর গাছ কাটা হতো, সেই শৈশবের কথা মনে পড়ে যায়। গাছিরা যেদিন খেজুর গাছ কাটতো পরদিন খুব সকালবেলা ঘুম থেকে উঠে পড়তাম। শীতের সকালে রোদ্দুরে বসে বসে খেজুর রস খেতাম।